অমৃতময় পুরুষ শ্রী দিলীপ চ্যাটার্জি উনিশশো তিয়াত্তর সালের একুশে সেপ্টেম্বর বাদুর কাঞ্চনতলায় কল্যাণ মন্দিরের প্রতিষ্ঠা করেন। সেই থেকে এই মন্দির ভক্তদের কাছে এক কথায় পীঠস্থান। দেখতে দেখতে সেই মন্দির আজ বাহান্ন বছরে পদার্পণ করল। দিলীপ চ্যাটার্জি প্রয়াত হয়ে গেল। প্রতি বছরের ন্যায় এবছরও এই দিনটিতে বাৎসরিক পুজোর আয়োজন করে থাকেন তার সুভাগ্য নাতি মাতৃসাধক শঙ্খ চ্যাটার্জি। এদিন কল্যাণ মন্দিরের বাৎসরিক পুজো করেন শঙ্খ চ্যাটার্জি নিজেই। এই বাৎসরিক পুজোকে কেন্দ্র করে প্রচুর ভক্তের সমাগম ঘটে। পুজোর পাশাপাশি সারাদিন ব্যাপী ভক্তদের জন্য ভোগের আয়োজন সহ নানান অনুষ্ঠানের আয়োজন করা হয় মন্দির প্রাঙ্গণে। এই প্রসঙ্গে মন্দিরে আসা ভক্ত শঙ্কর মুখার্জি জানান।
অ্যাকচুয়ালি এই মন্দিরে আজকে যে অনুষ্ঠান হচ্ছে, এটা হচ্ছে এই মা কল্যাণময়ীর এই দিনে প্রতিষ্ঠা হয়েছিল। এবার আমাদের এখানে বাহান্ন বছরের অনুষ্ঠান হচ্ছে।
আর এই মুহূর্তে আমাদের মঞ্চ তৈরি হচ্ছে এবং আমাদের দীর্ঘ পরিশ্রমে আমাদের মিউজিশিয়ান দাদা
এই অনুষ্ঠানটা দীর্ঘ মানে বাহান্ন বছর ধরে একইভাবে অনুষ্ঠানটা চলছে।
যে মিউজিশিয়ান এবং তার যন্ত্রগুলোকে সঠিকভাবে সাজিয়ে দেওয়া এবং তারপর সাউন্ড ব্যালেন্স করে আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে।
আমাদের পশ্চিমবাংলার কোনো শিল্পী এখানে বাদ নেই। একটা সময় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র কিন্তু এখানে চণ্ডীপাঠ করে গেছে, বাপি লাহিড়ী এখানে অনুষ্ঠান করে গেছে, কোনো শিল্পী বাদ নেই।
একে একে রয়েছে ড্রামস রয়েছে, অক্টোপ্যাড রয়েছে, হ্যারমোনিয়াম রয়েছে, গিটার, লিড গিটার, পাট গিটার এবং কিবোর্ড সুললিত দারুণ একটি অনুষ্ঠানের অপেক্ষায় আমরা রয়েছি।
আজকের দিনে সেই বাহান্নতম দিনটা আজকে পালন করা হচ্ছে। আমাদের এখানকার যে মাতৃসাধক শ্রী শঙ্কর চট্টোপাধ্যায়, মানে ঈশ্বর দিলীপ চ্যাটার্জির সুযোগ্য নাতি, উনি এইভাবে একইভাবে দিলীপ চট্টোপাধ্যায় যিনি ছিলেন, যিনি এই এত কাল ধরে যে অনুষ্ঠানটা চালিয়ে গেছেন, এবার উনি হ্যান্ডওভার করে নিয়ে উনি একইভাবে সেই অনুষ্ঠান উত্তরোত্তর বৃদ্ধি করে বিরাট একটা জায়গায় পৌঁছে দিয়েছে।
আর একটু পরেই কিন্তু আমরা আমাদের সৃজিতা হালদারের মনোমুগ্ধকর সঙ্গীতের অনুষ্ঠানের অপেক্ষায় আমরা রয়েছি। আর একটু পরেই সেই অনুষ্ঠান শুরু হচ্ছে।
এখানে না হলেও কম করে আমাদের এই মহালয়ার অনুষ্ঠানে কম করে আট থেকে দশ হাজার ভক্তবৃন্দ সমাগম হয় এবং এই দিনে প্রত্যেককে প্রসাদ খাওয়ানো হয়, ভোগ প্রসাদ খাওয়া হয়।
শঙ্কর দা, শঙ্কর মুখার্জি, একবার মঞ্চে আসতে হবে।
আপনার নাম আর পরিচয়? শঙ্কর মুখার্জি, আমি এই মন্দিরের একজন পুরনো ভক্ত।
আমাদের অত্যন্ত প্রিয় শঙ্কর দা, শঙ্কর মুখার্জি।
অন্যদিকে শুভাশিস আচার্য নামে আরেক ভক্ত জানান।
মঞ্চে আমাদের একটু সহযোগিতা একটু সহযোগিতা করতে হবে ইত্যাদি।
স্বর্গীয় দিলীপ চ্যাটার্জি প্রসিদ্ধ মাতৃসাধক, তার চিরাচরিতভাবে তিনি যে অনুষ্ঠান করতেন সেই অনুষ্ঠানের এবছর বাহান্নতম বর্ষ। তার উত্তরসূরি হিসাবে তার আশীর্বাদধন্য শঙ্কর চ্যাটার্জি ধারাবাহিকভাবে এই অনুষ্ঠান চালিয়ে আসছেন। সমস্ত ভক্ত সমাগমে সারা রাত ব্যাপী প্রতি বছরের ন্যায় এবছর এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শুভাশিস আচার্য, আমি এই মন্দিরের একজন ভক্ত।
Bureau report, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।